আপনাদেরকে একটা Pure Sahiwal দেখাই, পিওর একদম সুন্দর একটা colour, maroon colour, maroon brown কালারের মধ্যে। চাউনিটা খুবই সুন্দর, মানে নাদুস নুদুস। সন্ধ্যা হয়ে গেছে যার কারণে কালারটা এমন আসতেছে, কিন্তু পুরো কালারটা কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে কোন এগ্রো জানি না, গেঞ্জি পরলে তো বুঝতে পারতাম কোন এগ্রোর, কিন্তু খুবই সুন্দর গরুটা। পিছন থেকে যদি দেখেন আদুস নুদুস, দেখেন একদম গোল, পিওর গোল, দেখছেন? মানে একটা পারফেক্ট শেপের গরু হয় না, আমরা যেসব গরুর ছবি নিয়ে যে পোস্টার টোস্টার বানাই ওরকম টাইপের গরুটা, বুঝছেন? এখানে অনেকগুলা গরু দাঁড়ায় আছে র্যাম্পের জন্য, আমরা আগেই তার ভিডিও করে ফেলছি। সামনে যে গরুটা যাচ্ছে এটা হয়তো এখন র্যাম্পে ঢুকবে, সামনে দাঁড়াইতে বলছে। চাউনিটা দেখছেন কি সুন্দর, কি সুন্দর কালার, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার,
বাট এটা এখন আরো মডিফাই করে আরো ডিজাইন করে এটা ফ্যামিলি ডগ হিসাবে ইউজ করা হয় এখন।
সেই সুন্দর।
আমার ফার্মে একশো আটটা কুকুর।